দুনিয়ার জমিন আল্লাহ তাআলার হুকুম যারা মানবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা যারা মানবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে শুধুমাত্র জান্নাত দিবেন না, জান্নাতি হুরদের সঙ্গে, রমণীদের সঙ্গে আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে জান্নাতের ভিতরে কি দেখেছেন, জাহান্নামের ভিতরে কি দেখেছেন এবং এর ভিতরে আমাদের জন্য কি আদর্শ রয়েছে, কি শিক্ষা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের একটি জ্বলন্ত প্রমাণ হচ্ছে শবে মেরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো নবীর মাধ্যমে মেরাজ করাননি, শুধুমাত্র আপনার আমার নবীকে মেরাজ করার সুযোগ করে দিয়েছেন। এটা আপনার আমার নবীর শ্রেষ্ঠত্বের বড় একটি কারণ। এই মেরাজের ভিতরে, মেরাজের ঘটনার ভিতরে উম্মতের ভিতরে অনেক আদর্শ রয়েছে, অনেক শিক্ষা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে কি দেখেছেন, জাহান্নামের ভিতরে কি দেখেছেন, এই সব বিষয়ে সাহাবা ইকরামের কাছে বর্ণনা করে দিয়েছেন। কেন বলে জান্নাত যেন আমার প্রত্যেকটি উম্মত পায় এবং জাহান্নাম থেকে আমার প্রত্যেকটি উম্মত যেন মুক্তি পায়, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতের সম্পূর্ণ ঘটনা সাহাবা ইকরামের মাধ্যমে তামাম দুনিয়ার উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়ের আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের দিকে রওনা দিছে। জান্নাতের ভিতরে ঢোকার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, অ পয়গম্বর, হাল সাআলতা রাব্বাকা আইয়ুরিয়াকাল হুরুল ঈন? অ পয়গম্বর, আপনি কি জীবনে জান্নাতি হুর দেখার আবেদন আল্লাহ তাআলার কাছে করেছেন? আপনি তো আল্লাহ তাআলার কাছে অনেক আবেদন করেছেন, রব্বুল আলামিনের কাছে জান্নাতি হুর দেখার আবেদন কি কখনো করেছেন জানতে চাই। নবী আমার বলে, জিবরিল আমিন, আমি একবার নয়, একবার নয়, শতবার আল্লাহ তাআলার কাছে জান্নাতি হুর দেখার আবদার করে করেছি। সুবহান। জিবরিল আমিন বললেন, নবী আমার, যদি আপনি জান্নাতি হুর দেখতে চান তাহলে আর দেরি নয়, আপনি আমার সঙ্গে চলেন। নবী আমার জিবরিল আমিনের সঙ্গে রওনা দিছে। জান্নাতের ভিতরে কিছু দূর যাওয়ার পর বিশাল বড় একটা পাথর দেখতে পেলেন। পাথরের বাম পাশে কিছু সুন্দরী রমণী দৃষ্টিগোচর হলো। জিবরিল আমিন বললেন, নবী আমার, আপনি এই সকল নারীদের কাছে জিজ্ঞাসা করেন, তাদের পরিচয় জিজ্ঞাসা করেন, তারা তাদের পরিচয় দিবে। এরা জান্নাতি রমণী, এরা জান্নাতি হুর। নবী আমার ওই সকল সুন্দরীদের জিজ্ঞাসা করলেন, মান আনতুন্না, তোমাদের পরিচয় কি, তোমাদের পরিচয় কি? তখন ওই নারীরা, সুন্দরী নারীরা জবাব দিল, নাহনু খায়রাতুন হিসান। ও পয়গম্বর, দুনিয়ার জমিনে নয়, শুধু দুনিয়ার জমিন জমিনের ভিতরে নয়, জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে পর্যন্ত আমাদের চেয়ে সুন্দরী রমণী আর আপনি খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি হুরদের সৌন্দর্য দেখে আল্লাহ নবী মুগ্ধ হয়ে গেছেন। আল্লাহ নবীও এত সুন্দরী নারী জীবনও দেখে নাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমরা একটু বলো কি জন্য তোমাদের তৈরি করা হয়েছে? জান্নাতি রমণীরা বলতেছে, নবী আমার, আপনার উম্মতের ভিতরে যারা দিনদার হবে, পরহেজগার হবে, মুত্তাকি হবে, নবীর তরিকা যারা মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যারা মানবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত যখন দান করবেন, ওই জান্নাতের ভিতরে তাদের সঙ্গে আমাদের বিয়ের ব্যবস্থা করে দেবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিন আল্লাহ তাআলার হুকুম যারা মানবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা যারা মানবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে শুধুমাত্র জান্নাত দিবেন না, জান্নাতি হুরদের সঙ্গে, রমণীদের সঙ্গে আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। নবী আমার সামনের দিকে রওনা হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী দেখতেছেন সুন্দর সুন্দর পাথর, পাথর দিয়ে ঘেরাও করা, বেষ্টনী দেওয়া সুন্দর একটা হাউস দেখতে পেলেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এত সুন্দর একটা হাউস তো আমি জীবনেও দেখি নাই, এই হাউস এই হাউস কোত্থেকে আসলো, এর পরিচয় কি জানতে চাই। জিবরিল আমিন বললেন, না পয়গম্বর, এই হাউস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে হাউজে কাউসার দান করার ওয়াদা করেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, ও নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে হাউজে কাউসার দান করার ওয়াদা করেছেন, এই সেই জান্নাতি হাউজে কাউসার। সুবহানাল্লাহ। জিবরিল আমিন বললেন, পয়গম্বর, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আপনি আপনার উম্মতদেরকে এই হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করাবেন। লাম ইয়াজমা আবাদা, আপনার হাত থেকে যে সকল উম্মত হাউজে কাউসারের পানি পান করবে, জীবনেও তাদের আর কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। নবী আমার সামনের দিকে রওনা দিছে।
সামনের দিকে রওনা দেওয়ার পর জান্নাতের ভিতরে হাঁটির হাঁটার আওয়াজ পাইলেন। আল্লাহ নবী বললেন, জিবরিল আমিন, জান্নাতের ভিতরে আবার কে হাঁটতেছে? জান্নাতের ভিতরে হাঁটার আওয়াজ কোত্থেকে আসতেছে আমি তো বুঝতেছি না। জিবরিল আমিন বললেন, পয়গম্বর, আপনার সাহাবী হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজের জন্য উঠেছে, তার কদমের আওয়াজ জান্নাতের ভিতর থেকে শোনা যাচ্ছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতর থেকে বিলালে হাবশীর হাঁটার আওয়াজ শুনতে পেলেন। কিসের মাধ্যমে? বলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা তাহাজ্জুদ পড়তে উঠেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে জানায় দেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা জানায় দেন, পয়গম্বর, আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনার উম্মত যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার উম্মতকে মাকামে মাহমুদ দান করবেন। এই মাকামে মাহমুদ হলো জান্নাতের সর্বোচ্চ আসন। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। রাজি আছেন তো? নবী আমার সামনের দিকে রওনা দিছে। রওনা দেওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে জান্নাতি সুঘ্রাণ নবীর নাকের ভিতরে বেশি আসলো। নবী আমার জিবরিল আমিনের কাছে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এত সুন্দর সুঘ্রাণ আমি তো জীবনেও কখনো অনুভব করি নাই, আমার নাকে এত সুন্দর সুঘ্রাণ জীবনে আসে নাই, আমি জানতে চাই জান্নাতের ভিতরে এত সুঘ্রাণ কার জন্য নির্ধারণ করা হয়েছে? জিবরিল আমিন বললেন, পয়গাম্বর, বনি ইসরাইলের ভিতরে একটা নারী ছিল যার নাম হচ্ছে মাসেতা। এই মাসেতার উপরে ফিরাউন অত্যাচার করেছে, জুলুম করেছে, গরম তেলের ভিতরে ফেলে তাকে হত্যা করেছে, তাকে শহীদ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাসেতা এবং তার সন্তানদের জন্য জান্নাতের ভিতরে সুগন্ধির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ও কেরানীগঞ্জের মা বোনেরা, আপনাদেরকে বলছি, মাসেতা নামের একটা একটা নারী কত জুলুম অত্যাচারের শিকার হয়েছে, এরপরে ঈমান ছাড়ে নাই। ফিরাউন তাকে গরম তেলের ভিতরে দিয়ে হত্যা করেছে, শহীদ করেছে। লম্বা ঘটনা, ওই দিকে যাওয়ার সুযোগ নাই। এ মুসলমান, এরপরও কিন্তু তিনি ঈমান ছাড়ে নাই। আমরা তো সামান্য একটু বিপদের সম্মুখীন হয়ে গেলে নামাজটা পড়ার সুযোগ পাই না, তাহলে আমরা কিভাবে জান্নাতি হব? মুসলমান ভাইয়ের আমার, আলোচনা সংক্ষিপ্ত করে বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দিকে রওনা দিছে। জাহান্নামের দিকে যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে যাওয়ার পরে সর্বপ্রথম একজন একজন ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ করলেন। আল্লাহ নবী তার সঙ্গে কথোপকথন করলেন, তাকে সালাম দিলেন, মুসাফা করলেন, লম্বা আলোচনা হলো।
জিবরিল আমিনকে বললেন, ভাই জিবরিল আমিন, আমার জীবনে বহুত ফিরিস্তার সঙ্গে আমি কথা বলেছি, কিন্তু জাহান্নামের ভিতরে ঢোকার পরে যে ফিরিস্তার সঙ্গে কথা বলেছি এমন আশ্চর্য ধরনের ফিরিস্তা আমি আমার জীবনে দেখি নাই। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন এই ফেরেশতার ভিতরে আপনি কি ত্রুটি দেখতে পেয়েছেন? আল্লাহ নবী বলেন, আমি দুনিয়ার জমিনে অনেক ফেরেশতার সঙ্গে কথা বলেছি, জান্নাতের ভিতরে অনেক ফেরেশতাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু এই ফেরেশতার মতো ভয়ঙ্কর কোনো ফেরেশতা পাই নাই। এই ফেরেশতার সঙ্গে যখন কথা বলেছি, এই ফেরেশতা আমার সঙ্গে হাসি মুখে চুল পরিমাণ কথাও সে বলে নাই। নাউজুবিল্লাহ। অর্থাৎ এই ফেরেশতা যখন আমার সঙ্গে কথা বলেছে, খুবই রাগান্বিত অবস্থায় কথা বলেছে, হাসি মুখে আমার সঙ্গে কথা বলে নাই। আমি জানতে চাই এই ফেরেশতার পরিচয় কি? জিবরিল আমিন বললেন, পয়গম্বর, এই ফেরেশতা হলো খাজিনু জাহান্নাম, জাহান্নামের প্রধান ফেরেশতা। নবী আমার শুনে রাখেন, লাম ইয়াজহাক মুনদু খুলিকা, এই ফেরেশতাকে যখন থেকে সৃষ্টি করা হয়েছে তখন থেকে এই ফেরেশতা জীবনও কখনো হাসে নাই, এমনকি কিয়ামত পর্যন্ত জীবনও এই ফেরেশতা কখনো হাসবে না। এবার চিন্তা করে দেখেন মুসলমান, জাহান্নামের একজন ফেরেশতা কত বড় ভয়ঙ্কর হবে। জাহান্নামের একজন ফেরেশতা যদি এত ভয়ঙ্কর হয়, তাহলে জাহান্নামের আযাব এবং শাস্তি কত ভয়ঙ্কর হবে। ও মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ নবী জাহান্নামের ভিতরে সামনের দিকে রওনা হলেন। নবী আমের নবী আমার বলেন, মারারতু বিকওমিন লাহুম আজফারুম মিন নুহাস। আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতর দিয়ে যখন আমি হেঁটে যাচ্ছি, একটা সম্প্রদায়ের হাতের ভিতরে লম্বা লম্বা তামার নখ আমি দেখতে পেলাম। তামার নখ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মানুষের হাতের ভিতরে দেখতে পেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, দুনিয়ার জমিনে তো কোনোদিন তামার নখ দেখি নাই, এই মানুষগুলোর হাতে তামার নখ কেন? এই তামার নখ দিয়ে তারা তাদের চেহারার ভিতর আক্রমণ করতেছে, তামার নখ দিয়ে তারা তাদের সিনার ভিতর আক্রমণ করতেছে, তাদের চেহারা থেকে রক্ত ঝরতেছে, তাদের সিনা থেকে রক্ত ঝরতেছে। ও ভাই জিবরিল আমিন, এদের পরিচয় আমি জানতে চাই, এই লোকগুলি কারা? মান হাউলা ইয়া জিবরিল? আল্লাহ নবী বললেন, জিবরিল আমিন, এই লোকগুলি কারা, এদের পরিচয় জানতে চাই। জিবরিল আমিন বললেন, হুজুর, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, এই মানুষগুলো হলো ওই সকল মানুষ দুনিয়ার জমিনে যারা মানুষের গোশত ভক্ষণ করেছিল। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল আমিন, মানুষের গোশত তো কখনো ভক্ষণ করতে কাউকে দেখি নাই, মানুষের গোশত কেমনে আবার ভক্ষণ করে? আল্লাহ নবী সামনের দিকে রওনা দিছেন। কিছু দূর যাওয়ার পর আল্লাহ নবী দেখতেছেন মৃত্যু প্রাণীর গোশত কিছু মানুষ ভক্ষণ করতেছে। আল্লাহ নবী জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও জিবরিল আমিন, মৃত্যু প্রাণীর গোশত কারা ভক্ষণ করে জানতে চাই? জিবরিল আমিন বললেন, পয়গাম্বর, এই মানুষগুলাও দুনিয়ার জমিনে মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করেছে, এই মানুষগুলা হলো তারা। মুসলমান ভাইয়ের আমার, মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা মানে কি? জিবরিল আমিন বললেন, হুজুর, মৃত্যু মানুষের গোশত ভক্ষণ করা মানে এই মানুষগুলা দুনিয়ার জমিনে মানুষের গীবত করেছে, দুনিয়ার জমিনে মানুষের দোষ নিয়ে চর্চা করেছে, আর মানুষের দোষ চর্চা করা, মানুষের গীবত করা মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া সমতুল্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আকিহি মাইতা ফাকারিহতুমু। আল্লাহ বলে, ও দুনিয়ার গোলাম, তোমরা কি চাও তোমার মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন, বান্দা আমার, আমি জানি দুনিয়ার জমিনে কখনো তোমরা মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাইবা না, তাহলে দুনিয়ার জমিনে গীবত শিকায়ত ছেড়ে দাও। গীবত শিকায়ত করা মানে অপর ভাইয়ের গোশত ভক্ষণ করা। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা মানুষের দোষ চর্চা করতে বড় স্বাচ্ছন্দ্য বোধ করি, বড় পছন্দ করি, অথচ আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাজারো দোষ আছে না নাই? ও মুসলমান, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই। প্রত্যেকটা মানুষের জীবনে ভুল আছে, প্রত্যেকটা মানুষের জীবনে অপরাধ আছে, কিন্তু আমরা আমাদের অপরাধ দেখি না রে ভাই, আমরা অন্যের অপরাধ বড় দেখি। অথচ নবী আমার বলে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যেই ব্যক্তি দুনিয়ায় আপন ভাইয়ের দোষ গোপন করবে, আল্লাহ তাআলা তার দোষ দুনিয়ায় নয় বরং কিয়ামতের ময়দানেও গোপন করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য কেরানীগঞ্জের মুসলমান সাবধান, অপরের দোষ চর্চা করার আগে নিজের দোষ চর্চা করেন, আর এক ভাইয়ের দোষ চর্চা করার আগে নিজের ভিতরে যত দোষ আছে এইটা চর্চা করেন, অন্যথায় আপনার আমার ঠিকানাও জাহান্নাম হয়ে যেতে পারে।